আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। এই জায়গাটা আজকে অন্য একটা জায়গা আপনাদেরকে নিয়ে আসলাম। এই জায়গায় একটা লং ভিডিও করব করব ভাবছিলাম, হয়তো সময়ের কারণে করতে পারিনি। এই জায়গাটা হচ্ছে আপনার আমার ডরমিটরি থেকে খুব একটা বেশি দূরে না, এই 5 মিনিটও লাগে না, হেঁটে আসা যায়। তো এই জায়গাটার নাম হচ্ছে সিঙ্গিং ভিলেজ, I mean গ্রাম। সিঙ্গাপুরে আসলে অনেক জায়গায় এরকম এরিয়া আছে, তবে এটা আমার ডরমিটরির নিকটে হওয়াতে আমি মাঝে মাঝে আসার চেষ্টা করি। তো দেখার মতো একটা জায়গা, যদি আপনাদেরকে একটু দেখাই। ও আকাশের অবস্থাও দারুণ, খুব সুন্দর একটা ভিউ আসছে। তো যাই হোক, এই হচ্ছে এই জায়গা থেকে শুরু। আর এটা মনে হয় সম্ভবত নতুন একটা আপনার ইয়া হচ্ছে, ফুটপাত মেকিং করা হচ্ছে পাবলিকের জন্য। আর ভিলেজের ভিউটা একটু উপর থেকে দেখাই এরকম। তো যাই হোক, আর ভিলেজের একটা জিনিস দেখেন, এই জায়গায় সারি সারি একই রকম, দেখছেন, মানে এক সারিতে বিল্ডিং কত সুন্দরভাবে করা। তো যাই হোক, এই জায়গায় আপনার শুরু এই ইয়াটা, ভিলেজটার ভিউটা খুবই সুন্দর। আমি অবশ্য ওই পাশে যাব, ওই পাশে যেয়ে আর এই যে সামনের যে ভিউটা দেখেন কত সুন্দর করে গ্রাস কাটিং করে মানে ল্যান্ডারে খুব সুন্দর করে সাজায় রাখছে আর কি, দেখার মতো করে, মানে কি বলবো, এক কথায় ছবির মতো আঁকা। দেখেন এটার আরও অনেকটুকু লম্বা, ভিলেজের এক পাশ থেকে আরেক পাশে মোটামুটি একটু সময় লাগে। আর তারপরও আমি চেষ্টা করি তুলে ধরার জন্য, আপনারা আমার সাথে থাকেন, তারা আমি দেখাচ্ছি একে একে করে। গ্রামের ভিতরেও খুব সুন্দর একটা রাস্তা, এটা আপনাদের একটু দেখাই। দেখেন কত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, মানে গ্রামের ভিতরে। আর সিটির কথা তো বাদই দিলাম। তো যাই হোক, সাথেই থাকুন, আমি পরিপূর্ণ ভিউটা তুলে ধরার চেষ্টা করছি গ্রামের। অবশ্য কিন্তু এই হাউসগুলোর প্রতিটা হাউসে আপনার ডুপ্লেক্স, ঠিক আছে, ডুপ্লেক্স হাউস। এগুলো আপনার ওই 2-1 লাখ, 2, 4, 10, 20 লাখ, 30 লাখ টাকার হাউস না, বহু টাকার হাউস। তারা অনেক টাকা ব্যয় করে। আর এরকম পরিবেশে একমাত্র থাকে তারাই যারা মিলিয়নিয়ার। মনে করেন মধুমায়ের সিঙ্গাপুরে তো ধনী গরিব সবাই আছে। তো এই জায়গার ভিউটাও দেখুন কত সুন্দর। ভিলেজ মানে ভিলেজের মতোই সাজানো গোছানো। তো অবশ্য ভিতরে আরেকদিন যাব, যে একদম টোটাল ভিউটা দেখাবো আপনাদের। তো দেখেন কত সুন্দর রাস্তা, এবং প্রতিটা রাস্তার পাশে দিয়ে একবার সবুজে শ্যামলা ঘেরা, সুন্দরভাবে গাছ লাগানো। I mean পরিবেশ বান্ধব যদি বলেন এটা। তো আরেকটু দেখানোর চেষ্টা করি, আমার সাথেই থাকুন।
আচ্ছা, যাই হোক, এখান থেকে আপনার এটা লাস্ট। তো বিল্ডিংয়ের ইয়াগুলো আমি দেখাই। মোটামুটি এটা উপর থেকে দেখানো হচ্ছে, কারণ উপরে আপনার হাইওয়ে রোড, এটা থেকে মিনিমাম আপনার কয় মিটার নিচে হবে, 10 মিটার তো নিচে হবেই। তো এই হচ্ছে ভিলেজের আপনার ভিউটা, আমি উপর থেকে দেখাই। আর কেমন লাগে অবশ্যই জানাবেন। বাড়ির ডিজাইন এক কথায় এভরিথিং সব কিছু খুবই সুন্দর। এ দেখেন কার পার্কিং এর ব্যবস্থা আছে। জায়গা ছোট কিন্তু আপনার সাজানো গোছানো প্রতিটা বাড়ি দেখার মতো। আর কিছুদিন আগে আপনার এই গাছগুলো কিন্তু আরো উঁচা ছিল, তারা মেশিনের মাধ্যমে মানে সরকারিভাবে গ্রাস কাটিং যে কোম্পানি আছে তাদের দিয়ে এগুলো পরিষ্কার করায়। এই বাড়িটা হয়তো আবার নতুনভাবে কোনো ডেকোরেশন করবে, যার জন্য এইভাবে ব্যারিকেড দেওয়া। প্রতিটা বাড়ি মানে আপনার দেখার মতো এক কথায়। আর রাস্তার দেখেন প্রতিটা বাড়ির আরেকটা জিনিস হচ্ছে, ধরেন প্রতিটা বাড়ির রাস্তা এত সুন্দর, তারপরে আবার ড্রেনেজ সিস্টেম তো আছেই, আর প্রতিটা বাড়ির সামনে আপনার এরকম রাবিশ টং দেওয়া থাকে, যাতে করে বাড়ির যে যত আবর্জনা ময়লা আছে রাবিশ টংগুলো সেপারেট করা থাকে, কোন কোন রাবিশ কোন রাবিশ টংয়ে ফেলানো হবে। বাড়িগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার শুধু বাড়িগুলো দেখতেই ভালো লাগে, মানে কি বলবো, এক কথায় অসাধারণ, যদি বলি ছবির মতো আঁকা। ভিলেজের ভিতর আরো সুন্দর, কি বলবো আপনাদের। যদিও আমি বাড়িগুলো এভাবে আপনার ভিডিও করা তেমন একটা আসলে ইয়া না, লিগেল না, তারপর আপনাদের দেখানোর চেষ্টার জন্য আমি একটু <laughs> রিস্ক নিয়ে করছি। তা আল্লাহ পাক জানে, আল্লাহ পাক যেন রক্ষা করে। তারপরও এই যে বাড়িটা দেখেন, মানে দেখার মতো। কারণ আসলে সিঙ্গাপুরের প্রতিটা জিনিস করার আগে আপনার মানে সেফ ভাবে করতে হয়। এই যে দেখেন কত সুন্দর সাজানো গোছানো, মানে আপনার এনি হাও একটা কিছু করলেও আপনি ওটা ভয়ে থাকতে হবে, কারণ আপনি করতে পারবেন না। একটু ভালো চিন্তাধারা নিয়েও যদি কোনো কিছু করতে চান, তাও সিঙ্গাপুরে আপনার জব দিয়ে করতে হবে। সেটা যদি সত্যতা থাকে তাহলে হয়তো আপনাকে কিছু বলবে না, যদি সত্যতা না থাকে তাহলে তো আপনার অবস্থা খারাপ। বুঝতে পেরেছেন? এই দেখেন, মানে কি বলবো, এক কথায় বাড়িগুলো দেখার মতো। এগুলো সব যারা মিলিয়নিয়ার তারা এই জায়গায় আপনার বাসস্থান করে থাকে, ঠিক আছে। দেখেন কত সুন্দর, একদম ছবির মতো সাজানো গোছানো। তো যাই হোক, সর্বোপরি আসলে প্রতিটি বাড়ি এই ভিলেজের পরিবারের যে আপনার ডিসিপ্লিন, এগুলো দেখলে আপনার মানে খুবই ভালো লাগবে এক কথায়। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমি আরও নতুন নতুন বিষয় নিয়ে, নতুন নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আসবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।